৭১-এর যে শরতে তিনি জন্মেছিলেন রঙিন গল্প নিয়ে, ৯৬ সালের সেই শরতেই তিনি মৃত্যুকে আলিঙ্গন করলেন শুভ্রতার সাদা রঙে। তিনি বাংলাদেশের আকাশে জ্বলে ওঠা ক্ষণজন্মা চিত্রনায়ক সালমান শাহ, যার প্রকৃত নাম চৌধুরী শাহরিয়ার ইমন। ১৯৭১ সালের ১৯শে সেপ্টেম্বর নানাবাড়িতে জন্ম। বাবা কমরউদ্দিন চৌধুরী এবং মা নীলা চৌধুরীর দুই ছেলের মধ্যে সালমান শাহ বড় ছেলে। ১৯৯৩ সালে সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্রে বাজিমাত। প্রথম ছবি বক্স অফিসে ঝড় তুলল। রাতারাতি তারকা বনে যান সালমান শাহ। ঝড় তুললেন দর্শক ভক্তদের হৃদয়ে। তারপর একের পর এক উপহার দিতে থাকেন সুপারহিট সব সিনেমাগুলো। অভিনয় আর খ্যাতির তুঙ্গে থাকা অবস্থায় কালো ছায়া নেমে আসে বাংলা চলচ্চিত্রের আকাশে। হঠাৎ খবর এলো সালমান নেই। যেই খবরে ধূসর হয়ে গেল ঢাকার চলচ্চিত্র অঙ্গন। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রহস্যময় মৃত্যু ঘটে বাংলা সিনেমার রাজপুত্র, বাংলার আকাশে জ্বলে ওঠা সবচেয়ে মূল্যবান, সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের। রাজধানীর ইস্কাটনের বাসায় সকালে পাওয়া যায় সালমানের নিথর দেহ। বয়স মাত্র ২৫। আর ৩.৫ বছরের চলচ্চিত্র ক্যারিয়ারে ইতি ঘটল এই রহস্যজনক মৃত্যুর মধ্য দিয়ে। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে স্বল্পদৈর্ঘ্য জীবন নিয়ে এসেছিলেন আমাদের সবার প্রিয় নায়ক সালমান শাহ। ছেলের মৃত্যুর মামলা দায়ের করেন বাবা কমরউদ্দিন চৌধুরী। মামলাটি ছিল একটি অপমৃত্যুর মামলা। পরবর্তী সময়ে ১৯৯৭ সালের ২৪শে জুলাই অপমৃত্যু মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরের জন্য আবেদন করা হয়। এরপর মামলাটি যায় সিআইডির হাতে। ১৯৯৭ সালের ৩ নভেম্বর সিআইডি একটি চূড়ান্ত রিপোর্ট প্রদান করে, যেখানে বলা হয় সালমান শাহ আত্মহত্যা করেছে। পরিবারের পক্ষ থেকে এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করা হয়। পরে ২০০২ সালে বিচারিক তদন্তের নির্দেশ দেওয়া হয়। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর ২০১৪ সালে একই রিপোর্ট দেওয়া হয়, যেখানে বলা হয় সালমান শাহকে হত্যা করা হয়নি, বরং তিনি আত্মহত্যা করেছেন। সালমানের পরিবার এবং কোটি কোটি ভক্ত এই রিপোর্ট কখনোই মেনে নেয়নি। পরবর্তীতে ২০১৬ সালের ৬ ডিসেম্বর দায়িত্ব দেওয়া হয় পিবিআইকে।
পিবিআই দীর্ঘ সময় ধরে তদন্ত করে। ২০২০ সালের ৩ আগস্ট পিবিআই ৬০০ পৃষ্ঠার একটি রিপোর্ট দাখিল করে, যে রিপোর্টে বলা হয় সালমান শাহ আত্মহত্যাই করেছেন। তদন্তে কারণ হিসেবে উল্লেখ করা হয় পারিবারিক সমস্যা, দাম্পত্য কলহ এবং বিভিন্ন শিল্পীর সাথে ঘনিষ্ঠতা বিষয়ে তার মানসিক চাপ ইত্যাদি। এই রিপোর্টের উপর ভিত্তি করে ৩১ অক্টোবর ২০২১ সালে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মামলাটি একেবারেই বন্ধ করে দেয়। এইভাবেই নানা নাটকীয়তায় পার হয়েছে ৩ দশক। মৃত্যুর ২৯ বছর কেটে গেলেও ধোঁয়াশা যেন কাটছিলই না। এমনকি তার মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বহুবার, যা তার পরিবার এবং কোটি কোটি ভক্তরা কখনোই মেনে নেয়নি। দুই যুগের সময় পের হয়ে গেলেও প্রিয় নায়কের এমন নির্মম হত্যার বিচার, ন্যায় বিচারের আশায় রয়েছেন তার কোটি কোটি ভক্ত অনুরাগীরা। অবশেষে প্রায় ৩ দশক পর ন্যায় বিচার পেতে যাচ্ছেন এক সময়ের পর্দা কাঁপানো তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ। সালমানের মা নীরা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই অপমৃত্যু মামলাকে অবশেষে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন মহানগর দায়রা জজ আদালত। এরপরেই এই মামলার দৃশ্যপট পাল্টে যায়। আদালতের আদেশের পর গত ২১শে অক্টোবর ২০২৫ সালে রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এই মামলায় তার প্রাক্তন স্ত্রী সামিরাকে প্রধান আসামি করে মোট ১১ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এর মধ্যে রয়েছে আজিজ মোহাম্মদ ভাই, খল অভিনেতা ডন, সামিরার মা লতিফা হক লুসি, ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, সাজু এবং রিজভী। সর্বশেষ ২০২১ সালের ডিসেম্বরে পিবিআইয়ের তদন্ত প্রতিবেদনের উপর নারাজি দিয়ে সালমান শাহর মা নীরা চৌধুরী অপমৃত্যু মামলাটি রিভিশনের আবেদন করেন। দীর্ঘ প্রায় ৪ বছর পর গত ২০শে অক্টোবর ২০২৫ সালে রিভিশন আবেদন মঞ্জুর করা হয়। এবার মামলাটি হত্যা মামলার অভিযোগ গ্রহণের নির্দেশ দেয় আদালত। এমনকি আদালত স্পষ্টত বলেছে, আগের সব আলামত ত্রুটিপূর্ণ ছিল, পিবিআইয়ের তদন্ত সঠিকভাবে করা হয়নি। এতদিন সময় নষ্ট করেছে শুধুমাত্র আলামতগুলোকে নষ্ট করার জন্য। আর আদালতের শুনানিতে বলা হয়, সালমানের স্ত্রী সামিরার ব্যাগে ক্লোরোফর্ম এবং তার ঘরে ইঞ্জেকশন পাওয়া যায়। শুধু তাই নয়, সালমানের স্বজনদের অভিযোগ, ময়নাতদন্তের যে রিপোর্ট দেওয়া হয় সেই রিপোর্টে সালমান শাহর আত্মহত্যার কথা উল্লেখ থাকলেও পিবিআইয়ের দেওয়া তথ্যে রয়েছে ব্যাপক গরমিল। আদালত বলছে, সালমান শাহর বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, আর যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটাতে মোটেও অপমৃত্যু হতে পারে না। এদিকে ঢাকা মহানগর দায়রা জজ আদালত জানিয়েছেন, সালমান শাহর মৃত্যু তদন্তে পদে পদে অন্যায় হয়েছে। আদালতের এরূপ মন্তব্যের পর মামলা পুনরায় তদন্তের নির্দেশ আসে। এর ফলে আবারও সত্য উন্মোচনের আশার আলো দেখছেন সালমানের পরিবার এবং কোটি কোটি ভক্তরা। প্রিয় দর্শক, আমরা সালমান ভক্তরা সবাই চাই সালমান শাহ হত্যার রহস্য উন্মোচিত হোক, আমাদের প্রিয় নায়ক সালমান শাহর হত্যার বিচার হোক, অপরাধীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। প্রিয় নায়ক সালমান, তুমি আছো, তুমি রবে তোমার সৃষ্টির মধ্য দিয়ে, তোমার হাজার কোটি লক্ষ কোটি ভক্ত অনুরাগীদের হৃদয়ে অনন্তকাল ধরে। ওপারে ভালো থেকো স্বপ্নের নায়ক সালমান।